নমস্কার, নোটিশ উইথ গভর্নমেন্ট জব চ্যানেলে আবারও একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি। এবার জেলাভিত্তিক নিয়োগের জন্য নতুন শূন্যপদ কিন্তু ঘোষণা হয়ে গেছে। পশ্চিমবঙ্গের 23টি জেলাতেই গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে নিয়োগ হবে। 7000-এর বেশি শূন্যপদ রয়েছে, তাই এবার এই নিয়োগগুলির জন্য আপনি আবেদন করতে পারবেন অনলাইনেই। আর তারপরে রয়েছে মাধ্যমিক যোগ্যতা, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, যে কোনো ক্ষেত্রেই আপনি উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। আর এই আপডেটগুলি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, তাই চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন এইরকম নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন আপডেটের নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন যে আপডেটগুলি পাওয়া গেছে সেগুলি আপনাদের সামনে শেয়ার করি। তো এটি হচ্ছে পঞ্চায়েত ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনার প্রতিনিয়ত যে কোনো নতুন আপডেট জানতে পারবেন। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে কোথাও যেতে হবে না, সেখান থেকে সব কিছু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সেই আপডেট কিন্তু আপনাদের চোখের সামনে। পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে 7216টি শূন্যপদের নিয়োগের কিন্তু ছাড়পত্র মন্ত্রিসভা থেকে দিয়ে দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অর্থাৎ প্রত্যেকটি জেলাতেই কিন্তু নিয়োগ হবে, এটি দেখে পরিষ্কার হয়ে গেছে। এবার পঞ্চায়েত সমিতি মিলিয়ে 7216টি শূন্য পদে কিন্তু ছাড়পত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা থেকে দিয়ে দিয়েছে। আর বৃহস্পতিবার কিন্তু বৈঠকের পরে রাজ্য সরকারের তরফ থেকে এই ঘোষণা করেছেন ক্ষুদ্র সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, তিনি কিন্তু এটি ঘোষণা করেছেন। তার সঙ্গে ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং শিল্পমন্ত্রী শশী পাঁজাও কিন্তু সেদিন ছিলেন যেদিন তিনি এটি ঘোষণা করেন। আর দীর্ঘদিন ধরেই কিন্তু এই পদগুলি শূন্য পড়েছিল। আপনারা জানেন যে পঞ্চায়েতের নিয়োগ কিন্তু অনেক দিন থেকেই হয়নি। কবে হয়েছে হয়তো সেই 18-র দিকে হয়েছে। আপনারা জানেন যে গ্রাম পঞ্চায়েত কর্মী থেকে কিছু পদ কিন্তু তখন একবার পরীক্ষা নেওয়া হয়েছিল, তবে সেগুলি নিয়োগ হয়েছে কিনা আমার জানা নেই, যারা নিয়োগ হয়েছে তারাই জানে। আর যার মধ্যে এবার গ্রাম পঞ্চায়েত স্তরের জন্য ভ্যাকান্সি রাখা হয়েছে 6652টি এবং পঞ্চায়েত সমিতির জন্য 564টি কিন্তু শূন্যপদ রাখা হয়েছে। আর এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে একটি পোর্টাল তারা তৈরি করেছে, আর যার সাহায্যে একেবারে কেন্দ্রীয়ভাবে কিন্তু স্বচ্ছতা বজায় রাখবে। আর তারা কিন্তু এটি এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আর যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তারা নিয়োগ করবে সেই ওয়েবসাইটে এখনো পর্যন্ত সামনে আনেনি, তবে হয়তো যেই ওয়েবসাইটে প্রথমে আপনাদের দেখানো হয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমেই তারা নিয়োগ করবে, কেননা সেটি কিন্তু নতুন একটি ওয়েবসাইট। আপনারা যদি চান তো সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপও দিয়ে দেবো, সেখানে যুক্ত হয়ে যান, সব আপডেটগুলি সেখানে পেয়ে যাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না ভিডিওটি।